হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পাকা চুল মেহেদি দেওয়া এই চুলে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। আর এই আপু এবার নিয়ে আমার কাছে পনেরো বার ভলিউম স্ট্রেট করেছেন। আপুর হেয়ার রেগুলার কালার করা হয়, মানে মেহেদি দেওয়া হয়। তো আপু দেখা যায় বছরে একবার করে এই ভলিউম স্ট্রেট করেন। তো এখন যেটা করা হচ্ছে, প্রথমে ট্রিটমেন্ট দিয়ে এখন বেনি করা হচ্ছে, আর বেনি করার পরে মেডিসিন অ্যাপ্লাই করা হচ্ছে। এই মেডিসিনটা যেহেতু মেহেদি দেওয়া চুল, এই চুলে এক ঘন্টার মতো রাখবো। যদি মেহেদি দেওয়া না থাকতো সেক্ষেত্রে আমি দুই ঘন্টার মতো মেডিসিনটা চুলে রাখতাম। তো মেহেদি দেওয়া যেহেতু, এই কারণে আমি এক ঘন্টার মতো রাখবো। আর যাদের চুলে হাইলাইট করা থাকে, এই ধরনের চুলে মেডিসিনটা এক ঘন্টার মতো রাখতে হবে, তা না হলে চুল ভেঙে যাবে। কারণ যেহেতু হাইলাইট করা চুলটা এমনিতেই পাতলা হয়ে যায়, যার কারণে মেডিসিনটা যদি আবার বেশি সময় রাখা হয় তাহলে চুল ভেঙে পড়বে। তো এই যে এক ঘন্টা রেখে বেনি খুলে এখন আয়রন করা হচ্ছে। আর যারা ভলিউম স্ট্রেট করবেন অবশ্যই যত্ন নেবেন। যত্ন করলে চুল ভালো থাকবে, সুন্দর থাকবে, চুলের কোনো ক্ষতি হবে না। আমরা ট্রিটমেন্ট দিয়েই ভলিউম স্ট্রেট করি, তারপরেও আপনাকে বাসায় যত্ন নিতে হবে। রেগুলার শ্যাম্পু, কন্ডিশনার এবং একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন। তো যাদের চুল মেহেদি দেওয়া সাদা হয়ে গেছে, মেহেদি দেওয়া, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। কিন্তু যাদের হাইলাইট করা তারা ভলিউম স্ট্রেট না করাই ভালো, তারা ডিপ শাইন অথবা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট নিতে পারেন। তো দেখতেই পারছেন কমপ্লিট হয়ে গেল ভলিউম স্ট্রেট। আর হেয়ার কতটা সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর লাগছে। আপুর হেয়ারে আজকে থ্রি স্টেপ করা হয়েছে, হেয়ার কাট দেওয়া হয়েছে। আর হেয়ারটা এতটাই সুন্দর হয়েছে, এতটাই সফট হয়েছে। এই আপু রেগুলার যত্ন করেন, যার কারণে আপুর চুলের কোনো ক্ষতি হয় না বা চুল নষ্ট হয় না, ড্যামেজ হয় না। এই কারণেই সে বছরে একবার করে ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট যাদের মাথার চুল একদমই পাতলা, টাক দেখা যায়, শুধুমাত্র তারাই ভলিউম স্ট্রেট করবেন। ভলিউম স্ট্রেট করলে যেটা হয়, মাথায় চুল আছে এটা মনে হয়, চুল ঘন দেখা যায়। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান ঈদের আগে চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, housing society, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি রিবন্ডিং করেন, ভলিউম স্ট্রেট করেন, ব্রাজিলিয়ান করেন, যেটাই করেন অবশ্যই আপনাকে যত্ন করতে হবে। যত্ন করলে আপনার চুল ভালো থাকবে, আর যত্ন না করলে নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আপনি যদি আপনার ত্বকের যত্ন নেন, আপনার ত্বক সুন্দর থাকবে, ত্বক ভালো থাকবে। ঠিক একইভাবে আপনি যদি আপনার চুলের যত্ন করেন তাহলে আপনার চুল ভালো থাকবে, চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে।